Olik Kolpona zero point two YouTube চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। বন্ধুরা, আমাদের নতুন গল্প নিয়ে আমরা হাজির হয়েছি। আমাদের আজকের গল্প বরফের putul। আমাদের গল্পের স্থান, কাল, চরিত্র সমস্ত কিছুই কাল্পনিক। বাস্তবের সাথে মিল থাকলে তা অকল্পনীয় এবং অবাস্তব। শুরু করছি আমাদের আজকের গল্প বরফের putul। নিঝুম রাতের অন্ধকারে হিমালয়ের কূলে এক ছোট্ট গ্রাম ঘুমিয়েছিল। কুয়াশার চাদরে মোড়া সেই গ্রামে পুরনো একটা কথা প্রচলিত ছিল, পূর্ণিমা রাতে বরফের putul নাকি প্রাণ পায় এবং শিকারের খোঁজে সে বেরিয়ে পড়ে। গ্রামবাসীরা অবশ্য এই গল্পটিতে হেসে উড়িয়ে দিত, যতক্ষণ না তারা শীতের এক রাতে অদ্ভুত ঘটনার সাক্ষী হয়। সেবার শীতকালে অস্বাভাবিক এক ঠান্ডা পড়েছিল। দিনের পর দিন বরফ পড়েই যাচ্ছিল, আর সেই বরফের মধ্যে দিয়ে গ্রামের প্রান্তে কে বা কারা যেন এক বিশাল পুতুল বানিয়েছে। পুতুলটি দেখতে মোটেও বন্ধুত্বপূর্ণ ছিল না। তার চোখগুলো ছিল কালো গভীর গর্তের মতো, আর মুখের হাসিটা যেন জমাট বাঁধা বইয়ের প্রতিচ্ছবি। এই পুতুলটির প্রথম শিকার হয়েছিল গ্রামের এক রাখাল ছেলে, যার নাম দুর্গা। সে সন্ধ্যাবেলায় বাড়ি ফেরেনি। প্রথমে সবাই ভেবেছিল হয়তো সে পথ ভুল করে কোথাও আটকা পড়েছে, কিন্তু পরদিন সকালবেলা গ্রামের পাশে বরফের উপর তার ছেঁড়া পোশাক আর রক্তের দাগ দেখে সবার মুখ ভয়ে সাদা হয়ে গেল। এরপর একে একে গ্রামের আরো কয়েকজন নিখোঁজ হয়ে গেল। তাদের সবার দেহ বরফের আশেপাশে পাওয়া যেত। শরীরগুলি বরফের ঠান্ডায় জমাট বাঁধা থাকত, আর সমস্ত শরীরে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন। আতঙ্কটা গোটা গ্রামে ছড়িয়ে পড়ল। গ্রামের একজন বৃদ্ধ, যার নাম কমলদেব, তিনি গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ। তিনি গ্রামের সবাইকে সতর্ক করে দেন।
আমি আগেই বলেছিলাম তোমাদের, এই বরফের পুতুলটা কোনো সাধারণ পুতুল নয়, এটা একটা অভিশপ্ত পুতুল। বহু বছর আগে এই পুতুলটার মধ্যে কালো আত্মা ভরে গেছে এবং প্রতি পূর্ণিমার আলো যখন এই পুতুলটার উপর পড়ে তখন এই পুতুলটা জাগ্রত হয়ে ওঠে।
তখন তার খিদে প্রচণ্ড পেয়ে যায়। সে শুধু মাংস আর রক্ত ভক্ষণ করতে চায়। তাই তোমাদের আমি সতর্ক করে দিচ্ছি, রাত্রিবেলা একা একা কেউ ঘর থেকে বের হবে না, তোমাদের শেষ করে দেবে এই পুতুলটা।
বৃদ্ধের কথায় প্রথমে কেউ পাত্তা না দিলেও এবার কিন্তু সবাই রীতিমতো বৃদ্ধের কথা শুনেছে। ব্যতিক্রমী ছিল কয়েকজনই। তাদের আজও মনে হতো এটা কোনো কুসংস্কার বা বানানো গল্প, এটার কোনো সত্যতা নেই। তাই এই গ্রামের দুই যুবক সুমেশ আর অনু তারা নিজেদের মধ্যে আলোচনা করে, আমরা এই জিনিসটা সততা প্রমাণ করব। তাই তারা এই কনকনে ঠান্ডার মধ্যে এক রাত্রি তারা বেরিয়ে পড়ে সেই বরফের পুতুলের রহস্য উদ্ঘাটন করতে। তারা হাতে একটা মশাল এবং টর্চ নিয়ে বেরিয়ে পড়ে। গ্রামের কিছু দূরে একটা পাহাড়, সেই পাহাড়ের উপর নাকি সেই বরফের পুতুলটা অবস্থান করে। তাই তারা বাড়িতে কাউকে কিছু না বলেই দুই বন্ধু রাত্রি বারোটার সময় বেরিয়ে পড়ে সেই পাহাড়ের উদ্দেশ্যে। তারা ধীরে ধীরে সেই পাহাড়টা চড়াই করে এবং শেষ অবধি তারা পাহাড়ের চূড়ায় উঠে বসে। হঠাৎ তাদের চোখের সামনে কিছু একটা নড়াচড়া করতে তারা অনুভব করলো। সেটা তারা তাদের মনের ভ্রম এবং কোনো পাখি পক্ষীর আওয়াজ ভেবে অবহেলা করে দেয়। তারপর তারা হঠাৎ দেখতে পায় এই পূর্ণিমার আলোর মধ্যে কেউ একজন বসে আছে, যার সমস্ত শরীর কালো। পূর্ণিমার আলোতে তার মুখটা সম্পূর্ণভাবে না দেখা গেলেও সে পিছন দিয়ে এখানে একটা জায়গায় বসে আছে সেটা তারা অনুভব করতে পারে। এবার তাদের মনের জিজ্ঞাসা আরো বাড়তে থাকে। তখন সুমেশ বলে ওঠে,
আরে বন্ধু, এটা কি? এত রাত্রিতে পাহাড়ের চূড়ায় এটা কি বসে আছে? তুই কি দেখেছিস? ওই দেখ, ওই দেখ।
হে বন্ধু, আমিও দেখছি। এই লোকটার কি ঠান্ডা নেই? এই কনকনে হাড়হিম করা বরফের মধ্যে লোকটা একদম উলঙ্গ অবস্থায় বসে আছে। এটা কোনো মানুষ হতে পারে না। তুই কি ভাবছিস, যাবো ওর কাছে?
হ্যাঁ বন্ধু, অবশ্যই আমরা যাব। এত দূর অবধি আমরা যখন এসেই গেছি, তাহলে এর সততা আমরা যাচাই করেই যাব। চল বন্ধু চল, কিছু হবে না।
তারপর তারা দুই বন্ধু ধীরে ধীরে সেই কালো লোকটার দিকে অগ্রসর হতে লাগলো। তাদের মনে ভয় কিছুটা আছে সত্যি, তবে তারা পিছু পা হচ্ছে না।
এইভাবে তারা লোকটার একেবারে কাছাকাছি যাওয়ার পর হঠাৎ পূর্ণিমার আলো আরো তীব্র হয়ে ওঠে এবং সেই বসে থাকা লোকটা হঠাৎ তার মুন্ডুটা ঘোরায় এবং তার মুন্ডুটা দেখে তারা প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং চিৎকার করে দূরে ছিটকে পড়ে।
তোমরা সত্যি এসেছো? পুতুলটার মধ্যে সত্যি কালো কালো আছে।
এই কথা বলতে না বলতেই পাশে থাকা বরফগুলো নিজে থেকেই জমাট বাঁধতে শুরু করে এবং বরফগুলো জমাট বেঁধে এক ভয়ঙ্কর পুতুলে রূপান্তরিত হয়, আর যার মধ্যে সেই কালো ভয়ঙ্কর তান্ত্রিকটা প্রবেশ করে যায় এবং এক ভয়ঙ্করভাবে গর্জন করতে করতে হাসতে শুরু করে।
আজ আমার পূর্ণিমা রাতের খাওয়ার হয়ে গেছে। আজ আমি মনের তৃপ্তিতে তোমাদের ভক্ষণ করব। আসো আসো আসো, আমার কাছে এসো।
তখন সুমের চিৎকার করে বলে ওঠে,
বন্ধু পালা এখান থেকে, তাড়াতাড়ি করে পালা, নইলে এই প্রেতটা আমাদের মেরে ফেলবে। এটা সত্যিই জীবিত। পালা বন্ধু পালা।
তারা দুই বন্ধু কোনো মতে সেই বরফের স্তূপ থেকে উঠে পালাবার চেষ্টা করে, কিন্তু সেই পুতুলটা তাদের আর পালাতে দেয় না। সেই পুতুলটা হঠাৎ তাদের দুজনকেই গ্রাস করে ফেলে। পরদিন সকালবেলা গ্রামের লোকজন আবারও দেখতে পায় সেই বরফের স্তূপের মধ্যে অনু আর রমেশের ছেঁড়া কাপড় আর রক্তের দাগ। এই থেকে গ্রামবাসীরা একেবারে একই সিদ্ধান্তে উপনীত হয়, সত্যি এই পুতুলটার মধ্যে পূর্ণিমার রাতে প্রাণ চলে আসে। আপনারা এতক্ষণ শুনছিলেন আমাদের আজকের গল্প বরফের putul। গল্পটির লেখনে পঙ্কজ, গল্প পাঠে আমি সুব্রত। আমাদের গল্পগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভৌতিক গল্পে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।